সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নবম-দশম শ্রেণীর উচ্চতর গণিতের ৮.১ অধ্যায়ের ১ নম্বর প্রশ্নের অঙ্কগুলোকে সমাধান করব। ১ নম্বর প্রশ্নের কতে বলছে রেডিয়ানে প্রকাশ করো। তো এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে, আমি এই তিনটা থেকে শুধুমাত্র ২ নম্বর অঙ্কটাকে সমাধান করব। তোমরা যদি এই ২ নম্বর অঙ্কটাকে সমাধান করতে পারো তাহলে এই নিয়মের সবগুলো অঙ্ককে খুব সহজে সমাধান করতে পারবে। তো এখানে প্রশ্ন হচ্ছে 55 ডিগ্রি 54 মিনিট 53 সেকেন্ড, এটাকে আমাদেরকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। তো প্রথমে আমরা একটু পরিচয় দিয়ে নিই। এখানে এই চিহ্নটার নাম হচ্ছে ডিগ্রি, এই চিহ্নটার নাম হচ্ছে ডিগ্রি। এই যে চিহ্নটা আছে প্রাইম, সিঙ্গেল প্রাইম, এটার নাম হচ্ছে মিনিট। এটা দ্বারা সবসময় মিনিটকে বোঝায়। আর যে ডবল প্রাইম চিহ্নটা আছে এটার নাম হচ্ছে সেকেন্ড। এই ডবল প্রাইম চিহ্নটা দ্বারা সবসময় সেকেন্ডকে বোঝায়। এখন আসো ডিগ্রিকে আমরা রেডিয়ানে কীভাবে নেব। আর সি দ্বারা নর্মালি রেডিয়ানকে বোঝায়, রেডিয়ান। তো এখন আমরা এই মানগুলোকে রেডিয়ানে প্রকাশ করব। তো ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করতে হলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে তিনটা কথা মনে রাখতে হবে। ১ নম্বর হচ্ছে সেকেন্ডকে মিনিটে নিতে হলে ৬০ দ্বারা ভাগ করতে হবে। ১ নম্বর কি, সেকেন্ডকে মিনিটে নিতে হলে ৬০ দ্বারা ভাগ করতে হবে। ২ নম্বর, মিনিটকে ডিগ্রিতে নিতে হলে ৬০ দ্বারা ভাগ করতে হবে। ২ নম্বর, মিনিটকে ডিগ্রিতে নিতে হলে ৬০ দ্বারা ভাগ করতে হবে। ৩ নম্বর, এই ডিগ্রিকে রেডিয়ানে নিতে হলে π/180 দ্বারা গুণ করতে হবে। তাহলে ১ নম্বর কি বলছি, সেকেন্ডকে মিনিটে নিতে হলে ৬০ দ্বারা ভাগ করতে হবে। ২ নম্বর কি বলছি, মিনিটকে ডিগ্রিতে নিতে হলে ৬০ দ্বারা ভাগ করতে হবে। ৩ নম্বর কি বলছি, ডিগ্রিকে রেডিয়ানে নিতে হলে π/180 দ্বারা গুণ করতে হবে। বাস, এই তিনটা কথার মাধ্যমে আমরা ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করে নেব। তাহলে শুরু করি এবার এই বেসিকগুলোর সাহায্যে। দেখো তাহলে is equal to, এখানে 55 ডিগ্রি আছে, আমরা দিলাম 55 ডিগ্রি, 54 মিনিট 53 সেকেন্ড। এখন আমরা প্রথম কাজ হচ্ছে সেকেন্ডকে মিনিটে নিব। তো সেকেন্ডকে মিনিটে নিতে হলে কী কাজ, সেকেন্ডকে মিনিটে নিতে হলে ৬০ দ্বারা ভাগ করতে হবে। তো দেখো এটা মিনিট, এটা সেকেন্ড থেকে এখন মিনিট হয়ে যাবে, এই জন্য আমরা দুটোটাকে একসাথে লিখব। তাহলে 54, এটা হচ্ছে 53 সেকেন্ড, আমরা মিনিটে নিব, তাহলে ৬০ দ্বারা ভাগ করব, 53/60, ৬০ দ্বারা ভাগ করে দিছি। ৬০ দ্বারা ভাগ করার সাথে সাথে এই সেকেন্ডটা মিনিট হয়ে গেছে, এটাও মিনিট, এটাও এখন মিনিট হয়ে গেছে, এই জন্য আমরা একসাথে মিনিটে চিহ্ন দিলাম।
এবার আসো is equal to 55 degree যেভাবে আছে এভাবে। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। কি এটা? মিশ্র ভগ্নাংশ। আমরা এটাকে এখন অপকৃত ভগ্নাংশে কনভার্ট করে নেব। তো তোমরা এটা জানো, মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে কনভার্ট করার নিয়ম হচ্ছে পূর্ণ সংখ্যা গুণন হর যোগ লব, এটা হচ্ছে নিয়ম। তাহলে এখানে পূর্ণ সংখ্যা কত? 54 গুণন হর কত? 60 যোগ লব, লব কত? 53। তাহলে পূর্ণ সংখ্যা গুণন হর যোগ লব, এই প্রসেসে আমরা এই অপকৃত মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে কনভার্ট করব। তাহলে দেখো করে নিই, নিচে হর অর্থাৎ 60 যেভাবে আছে এভাবে দিয়ে দিলাম। এবার এখানে আমরা ক্যালকুলেটরের সাহায্যে দ্রুত করে ফেলবো। তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে 54 গুণন হর, হর হচ্ছে 60 যোগ লব, লব হচ্ছে 53 is equal to 3293। তাহলে 3293 মিনিট। তাহলে আমরা অপকৃতকে মিশ্র ভগ্নাংশে কনভার্ট করে নিচ্ছি। দেখো তাহলে আমাদের সেকেন্ডটা বাদ হয়ে গেছে, ব্যানিশ হয়ে গেছে। এখন আছে ডিগ্রি এবং মিনিট। এবার 2 নম্বর নিয়মটা আমরা অ্যাপ্লাই করব, মিনিটকে ডিগ্রিতে নিব। তাহলে দেখো 55 ডিগ্রি যেভাবে আছে এভাবে ডিগ্রি চিহ্ন দিব না, যেহেতু মিনিটকে ডিগ্রিতে নিব তাহলে আমরা একসাথে দিব। তো মিনিটকে ডিগ্রিতে নিতে হলে কী করতে হবে? 2 নম্বরে বলছিলাম 60 দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো 3293 বাই 60 বা 60। এখন যেহেতু মিনিটকে আমরা ডিগ্রিতে নিতেছি এজন্য আমাদেরকে আবার 60 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 60 দ্বারা ভাগ করে দিলাম, ভাগ মানে নিচে দেওয়া, তাহলে 60 দ্বারা ভাগ করে দিছি। ভাগ করার সাথে সাথে মিনিট এখন ডিগ্রি হয়ে গেছে। তাহলে এটা তো অলরেডি ডিগ্রি আছেই, এটা মিনিট থেকে আমরা ডিগ্রি করছি, তাহলে দোনোটা ডিগ্রি হয়ে গেছে, এই জন্য আমরা একসাথে লিখছি। এখন দেখো তাহলে is equal to, এখানেও আবার দেখো এটা একটা অপকৃত, এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা অপকৃত ভগ্নাংশে কনভার্ট করব। তো আগের মতো প্রথম হরটাকে কাজ করে নিই, 636 0 এখানে একটা, এখানে একটা, দুইটা, এত। তাহলে নিয়ম কি? পূর্ণ সংখ্যা গুণন হর যোগ লব। পূর্ণ সংখ্যা হচ্ছে এখানে 55 গুণন হর, হর হচ্ছে এখানে 60 ইন্টু 60 মানে 3600, তাহলে 3600 যোগ লব, লব হচ্ছে এখানে 3293 বা 3293, তাহলে is equal to 2,01,293, তাহলে 2,01,293 আমরা ডিগ্রিতে কনভার্ট করে নিছি। তাহলে দেখো আমাদের দুইটা কাজ শেষ। প্রথমে আমরা সেকেন্ডকে মিনিটে নিছি, এবার আমরা মিনিটকে ডিগ্রিতে আনছি। এবার সর্বশেষ কাজ হচ্ছে আমাদের এই ডিগ্রিকে রেডিয়ানে নিতে হবে। তো বলো 3 নম্বর কাজ কী ছিল? ডিগ্রিকে রেডিয়ানে নিতে হলে 5/180 দ্বারা গুণ করতে হয়। পাশে দেখাই দিতেছি দেখো, তাহলে is equal to এটা যেভাবে আছে এভাবে 201 293 বাই 3600। কেমন? তাহলে ডিগ্রি কোথায় নেব এখন? রেডিয়ানে নেব। রেডিয়ানে নিতে হলে কী করতে হয়? 5/180 দ্বারা গুণ করতে হয়। তাহলে 5/180 দ্বারা গুণ করে দিছি। গুণ করার সাথে সাথে এখন এই ডিগ্রিটা রেডিয়ান হয়ে গেছে। কি হয়ে গেছে? রেডিয়ান হয়ে গেছে। এরপর আমরা বাকি কাজ ক্যালকুলেট করে ফেলি, যা আসবে তাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আসা কত আছে এখানে? 20 12 93 গুণন 5, ফাইভ মান তোমরা জানো, ফাইভ মান 3.1416। যদি কেউ ফাইভ মান না লিখে সরাসরি ফাইভ দাও তাও হবে, কোনো অসুবিধা নেই। তারপর আমরা ফাইভ মান জানি কত? 3.1416। ফাইভ মান বসাই দিই, 3.1416 দিলাম। 2,01,293 গুণন 5, ফাইভ মান হচ্ছে 3.1416। কেমন? বাঘ, এবার হরে দেখো দুইটা আছে, দুইটা একের অধিক আছে, তাহলে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, বাঘ ব্র্যাকেট 3600 গুণন এখানে হর হচ্ছে 180, ব্র্যাকেট শেষ, is equal to, তাহলে আমাদের হয়েছে 0.97589, 589। তাই 9 বাদ দিতে হলে 8 একবার বেড়ে যাবে, এত রেডিয়ান। এই জিনিসটা দেখো আমি একটু বলি, দশমিকের পরে যেমন এখানে আছে মনে করো 1.23456, দশমিকের পরে আছে এত 1 পয়েন্ট এত। এখন আমি দশমিকের পরে 4 ঘর নিতে চাই, কয় ঘর? 4 ঘর। তাহলে 4 ঘর নিতে হলে এই 5 নম্বর ঘরটা আমাকে বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার ক্ষেত্রে নিয়ম হচ্ছে এই সংখ্যাটা যদি 1 2 3 অথবা 4 হয় তাহলে বাদ দিলে মানে কোনো চেঞ্জ হবে না, অটোমেটিক্যালি এটা বাদ দেওয়া যাবে। কিন্তু যদি 4 থেকে বড় হয়, যেমন 5 6 7 বা এর থেকে বড় হয়, তাহলে এটা বাদ দিতে হলে এই সংখ্যাটা অটোমেটিক্যালি 1 বেড়ে যাবে, তাহলে 5 হয়ে যাবে 6। তো এখানেও আমরা যখন ক্যালকুলেটরের কাজ করছি আমাদের হয়েছে 0.97589, কত? 589। তো 9টাকে বাদ দিতে হলে এটা এক ঘর বাড়বে, এই জন্য 8 হয়ে গেছে 9। বাস, তাহলে আমাদের একের কয় 2 নম্বর অঙ্কের সমাধান হচ্ছে এত, অর্থাৎ এত এর রেডিয়ানের মান হচ্ছে এত। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এই নিয়মে 1 এবং 3 কয়ে 1 এবং 3 আরও দুটো অঙ্ক আছে, তোমরা এই দুটো অঙ্ক অবশ্যই চেষ্টা করবে। যদি কোথাও সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা। এখন আমি 2 নম্বর থেকে একটা অঙ্ক সমাধান করব। 2 নম্বর আমাদেরকে বলছে ডিগ্রিতে প্রকাশ করো। আমি এখানে প্রশ্ন লিখে নিয়েছি 1.3177 রেডিয়ান, এটাকে আমাদেরকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। তো রেডিয়ান থেকেও ডিগ্রিতে প্রকাশ করতে হলে আমাদেরকে তিনটা কথা মনে রাখতে হবে। 1 নম্বর হচ্ছে রেডিয়ান থেকে ডিগ্রিতে নিতে হলে 180 বাই পাই দ্বারা গুণ করতে হবে। 1 নম্বর কি, রেডিয়ান থেকে ডিগ্রিতে নিতে হলে 180 বাই পাই দ্বারা গুণ করতে হবে। 2 নম্বর হচ্ছে ডিগ্রি থেকে মিনিটে নিতে হলে 60 দ্বারা গুণ করতে হবে। 2 নম্বর কি? ডিগ্রি থেকে মিনিটে নিতে হলে 60 দ্বারা গুণ করতে হবে। এবং 3 নম্বর হচ্ছে মিনিট থেকে সেকেন্ডে নিতে হলে 60 দ্বারা গুণ করতে হবে। তাহলে তিনটে কথার মাধ্যমে আমরা যে কোনো রেডিয়ানের অঙ্ককে ডিগ্রিতে প্রকাশ করতে পারবো। তো দেখো শুরু করি। এখানে আছে 1.3177 রেডিয়ান। আমাদের প্রথম কাজ হচ্ছে এটাকে ডিগ্রিতে প্রকাশ করব। তো ডিগ্রিতে প্রকাশ করার নিয়ম কি? যা আছে পুরাটাকে 180/5 দ্বারা গুণ করতে হবে। তাহলে is equal to 1.3177 into 180/5। যেহেতু আমরা 180/5 দ্বারা গুণ করছি, তাহলে রেডিয়ান সাথে সাথে ডিগ্রিতে কনভার্ট হয়ে গেছে। এবার আমরা ক্যালকুলেটারের কাজ করে নিব। কত আছে? 1.3177, 1.3177 গুণন 180 ভাগ পাই, পাই মান হচ্ছে 3.1416 is equal to 75.49847 মোটামুটি এত হয়েছে আমাদের। তাহলে এত ডিগ্রি। দেখো রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করে ফেলছি, কিন্তু ডিগ্রিতে আরও কিছু কথা আছে, মিনিট এবং সেকেন্ডেও নিতে হবে। এবার আমরা ডিগ্রিকে মিনিটে নিব। তো ডিগ্রিকে মিনিটে নিতে হলে কী করতে হবে? 60 দ্বারা গুণ করতে হবে। তো দেখো এখানে আরেকটু কাজ আছে, এই যে দশমিকের আগ পর্যন্ত যেটা সেটা হচ্ছে অরিজিনাল ডিগ্রি। তাহলে আমরা এটাকে লিখতে পারি 75 ডিগ্রি ইন্টু 0.49847, বাস হয়ে গেছে। তাহলে দেখো দশমিকের পর থেকে যেটা সেটাকে আমরা আলাদা করে ফেলছি, তাহলে এটা হচ্ছে আমাদের অরিজিনাল ডিগ্রি। এবার এটাকে আমরা মিনিটে নেব। তো মিনিটে নেওয়ার নিয়ম কি? 60 দ্বারা গুণ করতে হবে। তাহলে গুণন 60, 60 দ্বারা গুণ করার সাথে সাথে এটা মিনিট হয়ে গেছে। কি হয়ে গেছে? মিনিট হয়ে গেছে। তাহলে is equal to 75 degree. এবার এটাকে আমরা ক্যালকুলেটরের কাজ করব। কত আছে? 0.49847 গুণন 60 is equal to, তাহলে কত হয়েছে? 29.9082। এটা আমাদের হয়ে গেছে। এখন দেখো এখানেও সেম, দশমিকের বামে যেটা আছে সেটা হবে আমাদের মিনিট, বাকিটাকে আমরা সেকেন্ডে নিব। তাহলে is equal to 75 degree 29 minute into 0.9082, 9082। এবার এটাকে আমরা সেকেন্ডে নিব। তো সেকেন্ডে নিতে হলে কী করতে হবে? আবার সেকেন্ডে নিতে হলে এটাকে আবার 60 দ্বারা গুণ করতে হবে। তাহলে গুণন 60, সেকেন্ড হয়ে গেছে। এটা গুণ করার সাথে সাথে কী হয়ে গেছে? সেকেন্ড হয়ে গেছে। এবার আসো এখানে যদি আমরা আবার কাজ করি তাহলে 75 ডিগ্রি 29 মিনিট, এবার এটাকে গুণ করবো আমরা, কত? 0.9082 গুণন 60, তাহলে গুণ করলে হয় 54.9492।
54.492। তো আমাদের কাজ কি এখন তো আর নাই, সেকেন্ডের পরে আর কিছু আছে নাই। যদি সেকেন্ডের পরে আরও কিছু থাকতো তাহলে আমরা এটাকে রেখে দিতাম, এটাকে আবার কাজ করতাম। যেহেতু সেকেন্ডের পরে আর কিছু নাই তাহলে এটি হচ্ছে আমাদের সেকেন্ড। তাহলে দেখো 1.3177 রেডিয়ান, এটাকে তখন আমরা ডিগ্রিতে প্রকাশ করছি। ডিগ্রিতে প্রকাশ করা মানে হচ্ছে তোমাকে অবশ্যই মিনিট এবং সেকেন্ডেও যাইতে হবে। তো দেখো প্রথমে আমরা ডিগ্রিতে আসছি, কি করছি 180/5 দ্বারা গুণ করছি, গুণ করার সাথে সাথে এটা ডিগ্রি হয়ে গেছে। এবার ডিগ্রি কাজ করার পর আমরা এত পাইছি, দশমিকের বামে যেটা আছে অরিজিনালি সেটা হচ্ছে ডিগ্রি, তাহলে এখানে 75 ডিগ্রি, বাকি দশমিকের পরেরটা আমরা রেখে দিছি। এবার এটাকে আমরা ডিগ্রি থেকে মিনিটে প্রকাশ করব। তো মিনিটে প্রকাশ করার জন্য কি করতে হবে, 60 দ্বারা গুণ করতে হবে। তাহলে 60 দ্বারা গুণ করে দিছি, গুণ করার সাথে সাথে ডিগ্রি হয়ে গেছে মিনিট। এবার 75 ডিগ্রি যেভাবে আছে এভাবে এটাকে আবার আমরা ক্যালকুলেটর গুণ করছি, গুণ করার পর আমরা পাইছি 29.9082। এখন আসো আবার এখানে দশমিকের বামে যেটা আছে সেটা হচ্ছে মিনিট, তাহলে 75 ডিগ্রি 29 মিনিট, বাকি আছে 0.9082 দিয়ে দিলাম। এবার মিনিটকে আমরা যেহেতু সেকেন্ডে নিব তাহলে এটাকে আবার গুণ করতে হবে 60 দ্বারা, 60 দ্বারা আবার গুণ করে দিলাম, বাস। তাহলে 75 ডিগ্রি 29 মিনিট, এটাকে যদি আমরা ক্যালকুলেটারে গুণ করি তাহলে হবে 54.492 সেকেন্ড। 60 দ্বারা গুণ করার সাথে সেকেন্ড, তাহলে এটা সেকেন্ড হয়ে গেছে। এখন আসো তুমি ইচ্ছে করলে এটাকে এটাও লিখতে পারো 75 ডিগ্রি 29 মিনিট 54.5 সেকেন্ড। কীভাবে? আমি মনে করো দশমিকের পরে এক গড় নিতে চাই, কয় গড়? এক গড়। দশমিকের পরে যদি এক গড় নিতে চাই তাহলে 9টা আমাকে বাদ দিতে হবে। তো 9 তো 5 6 7 8 মানে 4 থেকে বড়। আমরা জানি যদি 1 2 3 4 হয় তাহলে বাদ দিতে হলে সংখ্যা চেঞ্জ হয় না, কিন্তু যদি 5 বা 5-এর বড় হয় তাহলে বাদ দিতে হলে এটা 1 দিতে হয়, এটাকে 1 বেড়ে যায়। তাহলে 9টাকে বাদ দিতে হলে এখন 4 কত হয়ে যাবে? 5 হয়ে যাবে। তাহলে তুমি এখানে উত্তর রাখলে রাখতে পারো, এখানে উত্তর রাখলে রাখতে পারো। তাহলে আমাদের রেডিয়ান ডিগ্রিতে প্রকাশ করা শেষ। তো একই নিয়মে তোমরা ক্ষয়ের 1 এবং 3 যে দুটো অঙ্ক আছে দুটো অঙ্ক অবশ্যই সমাধান করতে পারবে আশা করি। তারপরেও যদি কারো অঙ্কগুলো সমাধান করতে কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের জন্য খুব সহজভাবে অঙ্কগুলোকে সমাধান করে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই পরবর্তী ক্লাস পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।